আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু মালেক হারেস ইবনে আসেম আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পবিত্রতা ঈমানের অর্ধেক, আর আলহামদুলিল্লাহ আমল এর পাল্লা পূর্ণ করে। সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ উভয়ে বা একাকী আসমানসমূহ ও পৃথিবীর মাঝখানের সব কিছু পরিপূর্ণ করে। সালাত হচ্ছে নূর বা আলো এবং দান খয়রাত ঈমানের প্রমাণ। সবর বা ধৈর্য হচ্ছে আলো এবং কুরআন তোমার পক্ষে বা বিপক্ষে একটি প্রমাণ। আর প্রত্যেক লোক সকালে উঠে নিজেকে বিক্রি করে দেয়, এরপর সে তাকে মুক্ত করে বা ধ্বংস করে। বুখারী 223, মুসলিম 3517, ইবনে মাজাহ 280, আহমদ 22395, দারেমি 635। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস 25। হযরত আবু সাইদ সাদ ইবনে মালেক ইবনে সিনান আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনসারদের কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহায্যের আবেদন করেছিলেন। তিনি তাদেরকে দান করেন। তারা আবার আবেদন করেন, তিনি আবারও দান করেন। এমনকি তার কাছে যা কিছু ছিল তা সবই শেষ হয়ে যায়। তার হাতের সব কিছু দান করার পর তিনি তাদেরকে বললেন, আমার কাছে যা সম্পদ আছে তা আমি তোমাদেরকে না দিয়ে জমা করে রাখি না। যে ব্যক্তি পবিত্র থাকতে চায় আল্লাহ পাক তাকে পবিত্র রাখেন। যে ব্যক্তি কারো মুখাপেক্ষী হতে চায় না আল্লাহ পাক তাকে স্বনির্ভর করে দেন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ পাক তাকে ধৈর্য ধারণ করার তৌফিক প্রদান করেন। ধৈর্য অপেক্ষা উত্তম ও প্রশস্ত আর কোনো জিনিস কাউকে দান করা হয়নি। বুখারী 1469, 6470, মুসলিম 1053, তিরমিজি 2024, নাসাই 2588, 1644, আহমদ 10606, 10622, 10660, মুয়াত্তা ইমাম মালেক 1880, দারেমি 1646। সবর ও ধৈর্যের বিবরণ, রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস 26।
আল্লাহ তাআলা সকলকে সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।